ফাট ফাট ফাটাস ফাট ফাটাস।
এটা কি হইলো?
হ্যাঁ, এটা বিয়ের বম ভাসতে হলো, আপনারা বুঝলেন না?
এটা কি? ও বিয়ার বম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনাকে কি কইলাম মধ্যে একটু ডর ভয় নাই?
আচ্ছা,
এই যে তিনটা বম একসঙ্গে পড়লো, আপনারা তো একটু ভয় পাইলেন না? হ্যাঁ,
যে বম পড়ছে আর ডরাইতাম কেমনে, ফিউজ হয়ে গেছে, ফুটছে না।
আচ্ছা আঙ্গের ভিতরে যেতে আমরা তো জামাই নিয়ে আসছি।
আরে দাঁড়ান, গেট ধরছি তো।
ও মা, এটা কি গো গেট কে
আরে গেট ধরবো না, বিয়া বাড়ি না, বরপক্ষ গেটের বিল দিয়ে তারপরে ভিতরে যাইব।
বিল দিতে হবে?
হ্যাঁ।
বিল দিতে হলে তো আমি পুরো বসে আপনাদের কিন্তু কিনে নিম গা। তাহলে তো মাংনা বিল দিবার তো মেনু।
আরে এই যে গেট সাজাইছি,
হ্যাঁ, অগর মেয়ে থাকলে অগর ঘর আছে, আমি সেইলে নিয়ে চলে যাবো গা, আমি বিয়ে করাইতাম না।
না করাইলে কোনো অসুবিধা নেই, আমার ঘরে মাইয়া ফালানি না,
হে এ মাইয়া গোসল করাই হের জন্য আপনারা আংদা ছেলে গোসল করাইছি না।
দরকার বলে টাকা দিয়ে কিনাই না বিয়া পড়ামু।
বাবা মাইয়ার তো এটা স্যুট আছে গো। হ্যাঁ ভাই, এই যে বাবা শুনো, কিছু না দিলে গেট ছাড়বো না, মালপানি কিছু ছাড়ো। এই যে শোনো, তোমাদের কি বিকাশ নাম্বার আছে?
কি হইলো? আবার বিকাশকে নগদে কারবার করি।
নগদে না, বিকাশ নাম্বার দাও, কালকে বাড়িতে গিয়ে মানে একেবারে সকালবেলা ঘুমোতে উঠে পাঠাই দেব।
তোমার গটকালের নামে কসম খায়া কও, তাহলে বিকাশ নাম্বার দিন।
হ্যাঁ, আর আমার সাত পুরুষের গটকালি, আমরা মিথ্যা কথা কই না, বুঝলা না? হ্যাঁ
কে গো বর, হাসা কথা কইতেছ তো?
হ্যাঁ হ্যাঁ, আসো বাবা আসো।
আচ্ছা তাহলে আইও।
হ্যাঁ।
কান্দিস না রে বিন্দিয়া, কি আর হইব কান্দিয়া, কবুল কন্যা স্বামীর ঘরে যাবি চলিয়া। আমার এই তো জীবন পর মানুষের হইলে আপন, পর মানুষের হইলে আপন, স্বামীর ঘরে সুখে রবি জীবন ভরিয়া। কান্দিস না রে মনিয়া, কি আর হবে কান্দিয়া, কবুল কন্যা স্বামীর ঘরে যাইবি চলিয়া।
কান্দিস না রে। বাপ মা ভাই বিয়াদার দেখতে যাবে তোরে আবার, বাপ মা ভাই বিয়াদার দেখতে যাবে তোরে আবার, স্বামীর ঘরে ছুটে রবি জীবন ভরিয়া। কান্দিস না রে, কান্দিস না রে কমলা, কি আর হইব কান্দিয়া, কবুল কইরা স্বামীর ঘরে যাইবি চলিয়া। কান্দিস না রে কমলা, কি আর হইব কান্দিয়া, কবুল কইরা স্বামীর ঘরে যাইবি চলিয়া। কান্দিস না রে। ও ঘটক মশাই,
বেরেক করেন, বেরেক করেন। এ কি রং ঢং শুরু করছেন, নামাজ পড়েন না তো রং ঢঙের বেলা খুব আছেন তাই না? আচ্ছা শুনেন, এগোর হ্যাঁ
ঘটক মশাই, আপনি যে রাস্তা দিয়ে আইলেন, আপনি যে প্রস্রাব করছিলেন, পানি নিছিলেন?
এ তিনটা ইট ক্ষয় করে ফেলাইছি, কষ্ট করছে, পানি নেই নেই, তিনটা ইটাই ক্ষয় করছে, এক ইটার দাম হলো 12 টাকা কিরা, বুঝেন নাই? এই যে শুনেন, আনগরে কি কোনো গার্জিয়ান না নাকি? বিয়া পড়ানোর কি অনুমতি দিব কি সমাচার? ও সদাগর সাহেব,
ঘটক সাহেব, আপনারা তো অনেক আগে এসে
আইসিস তো, কিন্তু এখানে খাওয়া দাওয়া তো হয়নি
খাওয়া দাওয়া এখনো শেষ হয়নি।
না।
ঠিক আছে, তাহলে বিয়ের কাজটাকে শেষ করুন।
খাওয়া দাওয়ার ব্যবস্থা না হয় একটু পরে হবে।
ঠিক আছে, তাহলে আপনি বাইরে অপেক্ষা করুন, আমি বিয়ের কাজ সম্পূর্ণ শেষ করছি।
বলেন।
সে দেখো বিয়ের আয়োজন হচ্ছে। ঘটকের সাহেব, আর বিলম্ব নয়, এই মুহূর্তে শুভ কাজটি আপনি নিজেই সেরে ফেলুন।
সদাগর সাহেব, তা তো কর্মই। আচ্ছা একটা কথা জিজ্ঞাসা, মাইন্ড করবেন না তো?
বলুন বলুন।
আচ্ছা আপনি বাজারে গেলেও কি আপনার বাড়ি উলের সাথে নিয়ে যান নাকি?
আমি আরে অন্ধকার যে রেওয়াজ আছে না, এই রেওয়াজে তো আমার আর বাজারে যাইতে হয় না, যা বাজার সদাই করতে হয় আমার বেগমের সাহেবই করে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আপনি যেদিন দুই দিন আপনার বাড়িতে এলাম, আপনার বেগম সাথে সাথে ফ্রিজও রাখেন মনে হয়, তাই না?
আপনি তাড়াতাড়ি বিয়ের কাজ শেষ করুন।
ঠিক আছে, আপনি বাইরে যা অপেক্ষা করেন, যান।
আচ্ছা।
খাওয়াটা একটু ভালো করে খান, আপনার তো। হ্যাঁ আহ এই যে আপনারা ঠ্যাং চাপাই বোন সোজা হয়ে বোন, আমার সোজা হয়ে বইসেন না। আমি তো আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বোঝেন না, ফজর নামাজ পড়ুন লাগবো। আপনার আমার সই বলে তাহলে বেজাল আছে।
ভেজাল নাই, মোল্লার যে মত আমারও এই মত।
হ্যাঁ, আর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ভাই আনার হাইসেন না, মিষ্টি পাইবেন, সদাগরের বাড়ির বিয়া, বুঝেন নাই, মিষ্টি পাইবেন। আয় এই যে মেয়ের নামটা কি?
কমলা সুন্দরী।
কমলা সুন্দরী, বাহ মাশাআল্লাহ সুন্দর নাম। বাবা তোমার নামটা তো জামাল বাদশা আমি জানি। হ্যাঁ, সুলতানপুর সুলতান বাদশার একমাত্র সাইলা মোহাম্মদ জামাল বাদশার সাথে 10 লক্ষ 10 টাকা। আপনি চোখ টিপ দিয়েন না। এই তো এখন কেমনি কি সুন্দর লাগতেছে দেখছেন? আপনি সব জায়গাতে খালি বাই হাত দেন, ডাইন হাত দিতে পারেন না। হ্যাঁ, 26 সদাগরের একমাত্র কন্যা মা কমলার সাথে 10 লক্ষ 10 টাকা দেন মোহর ধার্য করিয়া, সোনা বাবদ কিছু টাকা ওয়াসিল দিয়া বাকি টাকায় শরীর এই পিচ্ছি শরীর মানি ব্যাগে থুইয়া বিয়া দিলাম পরে কবুল।
কমলটা শুনে।
তুমি কিন্তু আমার আম্মা লাগো, আম্মা করে মারো কে? আম্মা আনের কি দয়া মায়া নাই? ছেলেরা মাঝে এমন করে মারে। হ্যাঁ আচ্ছা কবুল তো কই, এই যে সকলে আমিন ধরেন, কবুল তো শুনছেন। আল্লাহ আমিন। দলা গাইডা গাবিন নাল গাইডা বিয়াইছে, কালা গাইডা কাল বিকালে হর দেহাইছি। আল্লাহ গো, এই যে আঙ্গুর জামাল বাদশার সাথে 26 শতাগরের একমাত্র মেয়ে কমলার সাথে বিয়াটা পড়াই দিলাম। আল্লাহ আল্লাহ গো, যদি আমি কোন ভুল কইরা থাকি তাহলে এই আসরে যতগুলো মানুষ আছে সব শাস্তি ওই শালার ভূতে করে দিবেন। এই যে বাসর রাত্রে যদি ওরা ঝগড়াঝাটি করে আমার নাম নলে তাদেরকে বেহেশতি নসিব করে দিয়ে। আমিন আমিন সুম্ময় আমিন দৌ বাসরের কালায় আমিন, এই পাড়ার হইল সাদ আমিন আমিন। সদাগর সাহেব,
সাহেব, বিয়ের কাজটি শেষ করে ফেলেছেন?
তাড়াতাড়ি শেষ করছি।
তাহলে।